ঈদ উপলক্ষে মসজিদে আলোকসজ্জা করা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এ বিষয়ে আলোচনার দরকার আছে শেখ, এ বিষয়ে আলোচনা করলে অনেক উপকৃত হতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ যদি হয়, ঈদুল আযহা এবং ঈদুল ঈদুল ফিতর, দুটি ঈদ আমাদের জন্য অবশ্যই ঈদ এবং আনন্দের বিষয়। দুটি ঈদের ক্ষেত্রে যদি কোনো অতিরিক্ত কিছু করাও হয়, বাহুল্য করা হয়, এটা আসলে আনন্দ প্রকাশের জন্য শরিয়া বিরোধী না হলে সেটা জায়েজ হয়ে যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ঈদে এমন কিছু জিনিসকে অনুমোদন করেছেন যেগুলো সাধারণত অনুমোদন করা হয় না। যেমন সাধারণত বাচ্চাদের গান গাওয়া এগুলো অনুমোদন করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন গান গাওয়া পর্যন্ত অনুমোদন করেছেন ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলা, দৌড়, ঘোড় দৌড় এবং মসজিদের মধ্যে বিভিন্ন রকমের বর্ষা খেলা, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছেন। বোঝা গেল যে এই জাতীয় জিনিসগুলো ঈদের সময় যেগুলো যতক্ষণ পর্যন্ত শরিয়া বিরোধী না হবে ততক্ষণ পর্যন্ত অনুমোদিত। আলোকসজ্জা যদি ইসরাফের পর্যায়ে না যায়, যেগুলো আলো দিলে দেখা যাবে যে ঈদের একটা আলাদা, বোঝা যাবে যে ঈদ আমাদের ঈদ কোনো বাসি ঈদ না বা আমাদের ঈদের কোনো আনন্দ নাই, তাহলে মানুষ কিন্তু অন্যখানে আনন্দ খুঁজতে যাবে, যেখানে অন্যায় গুনার কাজ সেগুলোতে যাবে। এই জন্য যদি সীমিত আকারে বোঝা যায় যে আলাদা একটা বৈশিষ্ট্য বোঝা, এরকম কিছু আলোকসজ্জা যদি করা হয় রাস্তাঘাট বা বিভিন্ন জায়গা, গুরুত্বপূর্ণ বিপণী কেন্দ্র, এগুলোতে যদি কোনো আলোক আলোকিত আলোকিত করা হয় এবং কি মসজিদেও যদি আলোক আলো দেওয়া হয়, আমার মনে হয় না এটা কোনো ইয়ার ভিতরে পড়বে, নিষিদ্ধ আলোকসজ্জার ভিতরে পড়বে। ওইটা হবে যেটা অতিরিক্ত হয়ে যায়, যেটা ইসরাফ হয় বিনা কারণে করা, সেটা অবশ্যই ইয়ার ভিতরে পড়বে, ইসরাফের ভিতরে পড়বে, তখন সেটা নিষিদ্ধ হবে। ঈদের আনন্দ আমাদের প্রকাশ করা উচিত এবং সেটা বৈধ উপায়ে করা উচিত, যেটা অবৈধ কিছু যেন না থাকে সেটা শিওর থাকা দরকার। বৈধ করতে গেলে কিছু খরচ তো হবেই, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো বৈধ ভালো কিছু করতে গেলে কিছু খরচ হবে, এই খরচটা অনুমোদিত, কারণ কিছু আনন্দ প্রকাশটা একটা ঈদের একটা প্রধান উদ্দেশ্যের মধ্যে পড়ে, সুতরাং এটাকে নেগেটিভলি নেওয়া যাবে না, বরং যতটুকু করা যায় এতটুকু করবেন। প্রশ্ন হচ্ছে মসজিদকে করবো কিনা, এটা হলো মূল কথা। অনেক সময় রাস্তাঘাটকে করা হয়, বাজার, বিভিন্ন বাজারের বিভিন্ন বিপণী কেন্দ্র, এগুলোতে আলোক আলো আলোকসজ্জা করা হয়। মসজিদ আসলে আলোকিত করার মৌলিক কোনো কারণ নেই, শুধু হয়তো বাইরে কিছু লাইট দুই একটা দেওয়া যেতে পারে, যেটা বোঝায় যে আলাদা কোনো বৈশিষ্ট্য হচ্ছে বা কিছু একটা হচ্ছে বা কিছু একটা চলছে, এরকম বোঝানোর জন্য দেওয়া যেতে পারে। শুধু শুধু বেশি আলো দেওয়ার কোনো মসজিদের প্রয়োজন নেই। এজন্য মসজিদের ভিতরে না করে মসজিদের বাইরের অংশে আলো বোঝানোর জন্য যে এটা আমাদের ঈদের দিন, সেটা করা যেতে পারে, কিন্তু সেটা যেন ওইরকম না হয় যেভাবে বিয়ে বাড়িতে যেভাবে করা হয়, পুরো লম্বা লম্বা ইয়া দিয়ে লাইন দিয়ে ফেলে আলোকিত করা হয়, মিটমিট আলো জ্বলতে হয়, এটা যেন মসজিদের জন্য না করা, এটা মসজিদের বেমানান, এটা যেন করা না করা হয়। বরং যদি বাইরের আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয় ঈদের দিনে, বাইরে অনেকগুলো ইয়া থাকে, আলো থাকে, যেগুলো সাধারণত জ্বালানো হয় না, যে সেদিন যদি বাইরে আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয়, অথবা সিঁড়ি লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, বাথরুম লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, এবং অথবা সামনের বিভিন্ন সৌন্দর্যমূলক জিনিস দেওয়া হয় অথবা আতর বা বুখুরের ব্যবস্থা করা হয়, যেটাকে সুগন্ধির জন্য ব্যবস্থা করা হয়, সেগুলো নিষিদ্ধ না, সেগুলো নিষিদ্ধ না। তবে সেটা আলোকসজ্জা বলতে যেটা বোঝায় সাধারণত বিয়ে বাড়িতে যেটা অনেকগুলো তার নামিয়ে সেটার মধ্যে আলো জ্বালানো, সেটা নিষিদ্ধ। সেটা মসজিদের মধ্যে করলে সেটা কখনো মসজিদের আদবের সাথে সম্পৃক্ত না, এটা করা যাবে না। এর বাইরে আপনারা এই ঈদের জন্য যে আনন্দগুলো অন্যভাবে করা যায় সেগুলো করতে পারে। রাস্তাঘাট সাধারণত সরকারিভাবে আলোকিত করা হয়, এটা একটা ভালো কাজ, এটা খারাপভাবে দেখার কোনো কারণ নেই।